বাবা পারে না, আমি পারি।
তাহলে এক্সাইটিং লাগতেছে অনেক। গুড নাদিয়া, কি সুন্দর ধুমাধুম পড়তেছে, দেখছেন পড়ছে এখান থেকে। আমি ধরি নাই, ধরবো না, তুই পরে ব্যথা পাবি তারপর শিখবি। এই খেলাগুলোতে বাচ্চাদেরকে অনেক উৎসাহ দিতে হয়, মানে তার ভিতরে একটা কনফিডেন্স আনতে হয় যে সে পারবে। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি কোথায় নাদিয়া?
Skating.
আর স্কেটিং নিয়ে নাদিয়ার একটা মজার গান আছে, গানটা কি?
Skating, skating, কতদিন।
তোমায় ভুলবো না। নাদিয়া অনেকদিন পরে স্কেটিং করতে আসছে। আপনারা গত বছর উইন্টারে দেখেছেন নাদিয়া স্কেটিং শিখতে এসেছে, তারপর তো আমাদের নানা ঝামেলায় আমরা আর স্কেটিংয়ে ওকে আনতে পারিনি। আজকে আবারও নাদিয়া এবং নিবানকে নিয়ে আমরা স্কেটিংয়ে যাব। আর তোমার মামা জানো আজকে রওনা দিছে। আজকে এখানে রবিবার, নাতাশা বাসে করে জার্মানির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে অলরেডি। আশা করি আগামীকাল বাসে করে এখানে প্রায় 30 ঘন্টার মতো লাগার কথা। বর্ডারে যদি আরও বেশি সময় লাগে তো আরও বেশি সময় লাগবে। তো দেখা যাক, আমাদের সাথে তো ইন্টারনেট যেহেতু আছে, ওর সাথে কন্ট্যাক্ট থাকবে। নাদিয়া, এই স্টেডিয়ামটা কিছুটা এরকম। তুমি এখানে মনে আছে তুমি আসছিলে নাদিয়া গত বছর?
হ্যাঁ।
বাইরে দেখেন পকপকা গরম, আর নাদিয়া এবার অলরেডি উইন্টার ড্রেস আপ হয়ে গেছে। কারণ আমরা ভিতরে কিন্তু অনেক ঠান্ডা হবে নাদিয়া। চলো ভিতরে। মনে আছে এটা কথা তোমার নাদিয়া? গত বছর এখানে আসছিলাম, খুবই সুন্দর না? নাদিয়া অলরেডি রেডি হয়ে গেছে। নাদিয়া আর একটু লজ্জা পাচ্ছে। কেন তুমি লজ্জা পাচ্ছ নাদিয়া? তো যেতে হবে এখানে, চলো হাঁটতে পারো। দেখি দেখি। হ্যাঁ, ভেরি গুড নাদিয়া। তোমার এখান থেকে শুরু করতে হবে। নাদিয়া খুব টেনশনে আছো তুমি? নাদিয়া একটু টেনশনে আছো?
দেখো আমার।
নিবান ভালো লাগতেছে না, ভুলে গেছে অনেক কিছু। তো ভুলে গেছো না নাদিয়া? না সমস্যা না, আবার শিখে যাবা। সামনে যাও, সামনে। নিবান বসে থাকতে থাকতে নিবানও বোরিং হয়ে গেছে। মানে মিটিং হইতেছে কি এরা কোন গ্রুপে যাও। এখন নাদিয়াকে যাইতে হবে সামনে। নাদিয়া একটু ভুলে গেছে আসলে, এইগুলো সব খুব ভালো পারতো। হাসে, তাকাচ্ছে আবার এদিকে বাবা দিয়ে। আবার ওইখানে মিটিং, নাদিয়াকে ডাকতেছে জোরে জোরে।
নিবান এখন উপরে উঠে দেখতেছে। এক একজন এক এক ধরনের হবি পাইছে। আমাদের নিবান বিভিন্ন জায়গায় স্টেডিয়ামের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। নিবান আবার গেছে সে। এটা কোনো খেলা হইলো নিবান? যে যেটা করে মজা পায়। নাদিয়া হাত উপরে, সব দমাদম করতেছে। নাদিয়ার এই জায়গা থেকে আমরা একটা শুট নিচ্ছি যে সে কিভাবে করতেছে। বিশাল বড় আইস স্টেডিয়াম। হাত উপরে নাদিয়া, হাত উপরে, হাত এরকম। প্র্যাকটিস করাচ্ছে নানাভাবে, হাত তুলে তুলে কিভাবে পাখির মতো হাঁটতে হবে, এটা হাঁটা শেখাচ্ছে। আমাদের নাদিয়া ট্রেনিং চলতেছে। এগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। আমার মেয়ে এগুলো করতেছে। Very good Nadia, focus focus, হাত হাত উপরে, হাত উপরে। ও ও ও ব্যালেন্স করতে যে হাত উপরে দিতেই হবে। এটা এটা ওই জায়গায় যেতে হবে। এদিকে আমাদের নিবু মিয়া বহুত দূরে চলে গেছে। নিবানরেও নিয়ে পারতেছি না, মানে দুইটার দিকে। আসলে নর্মালি আমি নাদিয়াকে একা নিয়ে আসি, তো আমি তখন ফুল ভিডিওর দিকে <laughs> নজর দিতে পারি। এখন নিবানের দিকে নজর, নিবানের এন্টারটেইনমেন্ট। দেখছেন পড়ছে এখান থেকে, মানে আমি ধরি নাই, ধরবো না, তুই পুরো ব্যথা পাবি তারপর শিখবি। কনফিডেন্সের সাথে নিবান উঠে যায় এখন। Nadia, very good Nadia. কি সুন্দর ধুমাধুম পড়তেছে। তা নাদিয়া এখনো মাশাআল্লাহ একবারও পড়ে নাই। এই আইস স্টেডিয়ামটা কিছুটা এত বড়, আর এর মধ্যে আমরা আছি ঠিক এইটাই। হ্যাঁ, পিছনে এরা হচ্ছে কিছুটা পরের ধাপ, মানে ওই ধাপের পরে এই ধাপে উল্টা হাঁটা শিখাবে।
নাদিয়া মানে এই বছর আসলে এই সময়টা অনেকেই শিখতে আসছে। আমাদের নাদিয়া যদি একবার করে, সে একটু অ্যাডভান্স আমি দেখতেছি অন্যান্য বাচ্চা থেকে। এখন ওদেরকে শেখাচ্ছে, ওরা যদি পড়ে যায়, এই নিবান ওখানে যাও না, দেখেন নিবানের কাণ্ড কারখানা। এই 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 নাই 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 no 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 Niban no, papa no বলছি, আসো। গুড। এখন ওরা পড়ে যাচ্ছে, যে পড়ে যাওয়ার পরে কিভাবে উঠতে হবে সেটাও শিখে যাবে। কারণ আপনার যেহেতু একটু পায়ের মধ্যে ওই যে স্কেটিং এর ইয়াগুলো আছে, উঠার একটা সিস্টেম আছে যেন সে ব্যথা না পায়। আবার প্র্যাকটিস শুরু হবে। হাত উপরে নাদিয়া। ভালোই লাগে আসলে নিজের মেয়েকে এইসব জায়গায় সে করতেছে এগুলো, আমার ভিতরে এক্সাইটিং লাগতেছে অনেক। গুড নাদিয়া, সুপার। এই আবার পড়িস না। সে মনে হয় যুদ্ধ করে আসছে, ময়লা টয়লা লাগাইয়া। নিবান দেখো তোমার বোনকে দেখো, নাদিয়া কোথায়, নাদিয়া কোথায় দেখো তো। এই একটা ছেলে পড়ছে একেবারে ভালো করে। আমাদের নাদিয়া আপন মনে হাঁটতেছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত একবারও পড়ে নাই। আমার কাছে এটাই ভালো। সে তো মানে এটা তো ব্যালেন্সের ব্যাপার না। এই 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 তার বাকি আরেকটু হলে তো পড়তো নাদিয়া। সুনাম করতে করতেই যে পড়তেছে আরেকটু হলে। নাদিয়া, নাদিয়া, অন্য বাচ্চাকে দেখার দরকার নাই, তুমি তোমারটা করো, ঠিক আছে? অন্য বাচ্চাকে দেখতে যাই সে ইট ব্যালেন্স হয়ে যায়। সামনে দেখো, সামনে দেখো। সে আমার বকা দিয়েছে। সে আমি যতবার দেখছি ইনব্যালেন্স হয়ে অন্য বাচ্চা কি করতেছে সেটা দেখতে যায়। প্রথমবার নাদিয়া রহমান পড়ে গেছে। এই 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 নাদিয়া, এই এই এবার আরো বেশ কয়েকবার পড়বো আমার মনে হইতেছে। এখন একটু কনফিডেন্স ডাউন। প্রত্যেকটা বাচ্চাই ধমাধম পড়তেছে। আমাদের নাদিয়াও একবার পড়ছে। এখন নাদিয়াকে আমি একটু বসে, ও দেখাচ্ছে যে অন্য বাচ্চারা কি করে ওটা দেখতে যেয়ে মানে ওর ফোকাস নষ্ট হয়ে যায়, আমি যেটা দেখছি। Very good Nadia, super. এবার নাদিয়ার মানে সে সবচেয়ে কনফিডেন্ট। আরেকটা মেয়ে আছে, এই যে এই সাইডের একটা মেয়ে আছে, এও সব সে মানে আগেই করছে, বাকি সবগুলোই নতুন মানে আমার কাছে মনে হচ্ছে। Very good Nadia. মানে এই খেলাগুলোতে বাচ্চাদেরকে অনেক উৎসাহ দিতে হয়, মানে তার ভিতরে একটা কনফিডেন্স আনতে হয় যে সে পারবে। নাদিয়া সবচেয়ে ভালো হয়, সবাই ইয়ে বানিয়ে নিয়ে। Very good Nadia.
কি সুন্দর পারতেছে, চলে আসছে। হাত পরে নাকি পুরো ঠান্ডা হয়ে গেছে। আমরা আসলে গ্লাভস নিয়ে আসতে ভুলে গেছি না নাদিয়া? তোমার কেমন লাগছে নাদিয়া? তুমি তো খুব ভালো করছো, আমি দেখছি তুমি অন্যান্য বাচ্চা থেকে অনেক ভালো করছো। তুমি একদম একবার পড়ছো নাকি দুইবার? একবার পড়ছো,
জানি না।
মজা লাগছে? এই যে এখন এটা নাদিয়ার খুব প্রিয় দেখতে। যে জিনিস বাপে পারে না কিন্তু মেয়ে পারে, সে একটা জিনিস হচ্ছে স্কেটিং। কেমন লাগছে নাদিয়া তোমার?
ভালো লাগছে।
তুমি জানো পাপা স্কেটিং করতে পারি না।
কেন?
না, পাপা তো ছোটবেলায় শিখি নাই, আমার পাপা মামা আমাকে নিয়ে যায় নাই বাংলাদেশে।
বাবা পারে না, আমি পারি, আর তুমি না।
স্কেটিং।
স্কেটিং।
নিবান পারে স্কেটিং? না, নিবানও পারে না। তো অনেক ভালো লাগতেছে আসলে মেয়ে এসব অ্যাক্টিভিটিস করে। আমরা তো ছোটবেলায় আমাদের এরকম ছিল না নাদিয়া, বাংলাদেশে স্কেটিং করার এরকম সুযোগ। তুমি অনেক লাকি বাই the way,
কেন?
তুমি এগুলো সব করতে পারো। আমরা তো ছোটবেলায় পারি নাই, আমাদের বাংলাদেশে তো ছিল না এগুলো।
কেন? কেন?
বাংলাদেশ তো অনেক গরম দেশ নাদিয়া। আর এগুলো করতে হলে আপনার পুরো স্টেডিয়ামটাকে পুরো আইস করে ফেলতে, মানে এটা তো পুরো বাইরে দেখেন এখানে আজকে 25 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু ভিতরে, আর ভিতরে হচ্ছে একদম কত মনে হয় 3-4 ডিগ্রি টেম্পারেচার।
কিভাবে হচ্ছে সব? ওরা কিভাবে কি, এবার ওরা কিভাবে এটা দিছে?
এটা বানাইছে ওরা, ওরা অনেক টাকা খরচ হয়েছে এটা বানাইতে। তো আমি জানি না বাংলাদেশে আইস স্কেটিং কখনো হবে নাকি, তবে হইলে আমরা অবশ্যই নাদিয়াকে সেখানে নিয়ে যাব। ততদিনে নাদিয়া তো জার্মানিতে প্রফেশনাল হয়ে যাবে না নাদিয়া? <laughs> তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, চুস।